আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে শসা দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি শসাগুলো এইভাবে কেটে নিয়েছি। এটি আমাদের দেশি শসা, অনেক বড় বড় ছিল। আর একটা আলু এভাবে কেটে নিয়েছি। রান্নার জন্য তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচা দেব, আধা কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচের মতো ধনিয়া এবং জিরা বাটা, 1.5 টেবিল চামচের মতো হলো শুকনো মরিচ বাটা। এখানে রসুন বাটা দেব না, ইলিশ মাছ যেহেতু। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দেবো। একটু গরম পানি দিয়ে দিই মাছগুলো কষায় নেওয়ার জন্য। মাছটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, আমি এখন এবারে উঠায় নেব। সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো ভালোভাবে মশলার সাথে কষায় নিতে হইব। একটু গরম পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। শসার থেকে যথেষ্ট পানি বেরিয়েছে, আর একটু কষাইতে হইব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, একটু গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাছগুলো দিয়ে দেব।
এটি আমার নিজে বাসায় লাগানো ধনিয়া পাতা, আমি ছাদে লাগাইছি, তোমাদের আমি একদিন দেখাবো। তরকারি হয়ে গেছে, চুলা অফ করে দেব।